কি বলবো এখন, আমি আমার স্বামীকে হারাইছি, অনেক কষ্টের কথা। পরে একদিন আমার স্বামী ওকে দেখে ফেলে, দেখা দেখে ফেলার পরে আমার স্বামী খুব কান্নাকাটি করলো। কান্নাকাটি করার পরে ছেলেটা যখন চলে গেল, আমি আমার স্বামীকে হাতে পায়ে ধরে অনেক বুঝাইলাম। আমার স্বামী বলল যে তোমাকে আমি কিসের অভাব দিলাম, মাস শেষ হলে পঞ্চাশ ষাট হাজার টাকা বেতন পাই, পুরোটা টাকাই না তোমার হাতে তুলে দিই, তোমাকে কি আমি ভালোবাসার অভাব দিছি? আমার স্বামী আমাকে কখনো তিল পরিমাণ কষ্ট দেয়নি। আমি আপনাদেরকে বলছি, আবারও বলছি, আমার নাম হচ্ছে সোনালি, আমার নাম হচ্ছে সোনালি। তো আমার বিয়ের বয়স হলো চার বছর। আমি দুই বছর গ্রামে ছিলাম। তো আমার হাজ মানে আমার স্বামী ঢাকা গার্মেন্টসে ইঞ্জিনিয়ার চাকরি করে। তো ভালো টাকা পয়সা পাইতো, প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকার মতো বেতন পাইতো। আমাকে ঢাকা ভালো একটা প্ল্যাটফর্ম নিয়ে রেখা দিছে, খাবার দাবার, আপনি পোশাক যাই কিছু বলেন সব কিছু দিত, কোনো কিছু আমাকে তিল পরিমাণ কষ্ট দেয় নাই। আমি আমার স্বামীকে অনেক ভালোবাসতাম। ও সকালবেলা আটটার দিকে অফিসে যাইতো, রাত্রে দশটা এগারোটার দিকে বাসায় আসতো। তো আমার তো কোনো বাচ্চা কাচ্চা না, আমি তো বাসায় একা থাকি, টিভি দেখতেও ভালো লাগতো না, মোবাইল নিয়ে সারাক্ষণ ঘাটাঘাটি মানে ফেসবুক নিয়ে পড়ে থাকতাম। এভাবে হঠাৎ করে একদিন একটা ফেসবুকে একটা ছেলের সাথে আমার অ্যাড হয়। তো কথা বলতে বলতে মনে করেন যে ভালো সম্পর্ক হয়ে গেছে। তো সেটা আমার স্বামী জানতে পারে না। আমি যখন ছেলের সাথে কথা বলি, আমার স্বামী ফোন দিয়ে অনেক সময় আমাকে ব্যস্ত পায়, যে জিজ্ঞেস করে যে তুমি এখন ইদানিং এত কথা কার সাথে বলো? আমি আমার স্বামীকে মিথ্যা কথা বলছি যে না, আমি কারোর সাথে কথা বলি না, আমার বান্ধবী ফোন দিছিল, আমার এই ফোন, মানে এরকম মানে মিথ্যা কথা অজুহাত দিয়ে পাঠায় দিতাম। তো এক সময় আমি আস্তে আস্তে এই ছেলেটাকে আমার বাসায় আনি। আনতে আনতে মনে করেন ওর সাথে আমার পরকীয়া হয়ে যায়, অনেক কিছু হয়ে যায় এই ছেলেটার সাথে। তো আমার স্বামী তখন বুঝে না। তো মনে করেন আমি আমার স্বামীর সাথেও সংসার করতেছি, এই ছেলের সাথে মনে করেন চুটিয়ে প্রেম করতেছি, দুনো দিক দিয়ে মজা নিচ্ছি। কিন্তু আমি যে সেটা কেন এরকম করলাম আমি নিজেও জানি না। আমার স্বামী আমাকে খুব ভালোবাসতো, সব দিক দিয়ে আমাকে সুখী রাখছিল। তো আমি কি বলবো এখন, আমি আমার স্বামীকে হারাইছি, অনেক কষ্টের কথা। পরে একদিন আমার স্বামী ওকে দেখে ফেলে, দেখে দেখে ফেলার পরে আমার স্বামী খুব কান্নাকাটি করলো। কান্নাকাটি করার পরে ছেলেটা যখন চলে গেল, আমি আমার স্বামীকে হাতে পায়ে ধরে অনেক বুঝাইলাম। আমার স্বামী বলল যে তোমাকে আমি কিসের অভাব দিলাম, মাস শেষ হলে পঞ্চাশ ষাট হাজার টাকা বেতন পাই, পুরোটা টাকাই না তোমার হাতে তুলে দিই, তোমাকে কি আমি ভালোবাসার অভাব দিছি? আমার স্বামী আমাকে কখনো তিল পরিমাণ কষ্ট দেয় না। আমি আপনাদেরকে বলছি, আবারও বলছি, আমার স্বামী আমাকে প্রচণ্ড ভালোবাসতো, অনেক আদর করতো, সব জিনিসপাতি দিত, আমি যখন যেটা চাইতাম সেটাই দিত। আমাকে কোনো সময় যে বলে না যে তুমি আমার কাছে কেন এত চাহিদা, এত এত চাইবা কেন, আমার জামাই কখনো না করে নাই। তারপরে আমি যখন আমি রাত্রেবেলা অনেক করার পরে আমার স্বামী আমার কথা শুনি না, ভুল তো আমি করছি না শোনারই কথা। তো আমার স্বামী আমাকে বলতেছে কি যে তুমি যে পাশের রুমে শো, আমার সাথে শুইবা না। তো আমি ভাবছি যে আচ্ছা রাগ করছে তো যাই, তাহলে রাগ তো পড়তেই পারে। তো আমি এই রুমে চলে গেছি। আমার স্বামী দরজার ভিতর থেকে লাগাই দিছে, লাগাই দিয়া বেল দিয়া গলায় ফাঁসি দিছে ফ্যানের সাথে। আমি এই রুম থেকে শব্দ পায়ে দৌড়ে ছুটে আসি আমার স্বামীকে বাঁচানোর জন্য, কিন্তু দুঃখের বিষয় আমি আমার স্বামীকে বাঁচাতে পারি নাই। এই নিয়ে আমি আপনাদের কাছে খুব লজ্জিত। আজকে আমার জন্য আমার স্বামী এই দুনিয়া থেকে চলে গেল। আপনারা আমাকে ভালো ক্ষমা করে দিবেন, আর আমার মতো ভুল কেউ কখনো করবেন না। জীবনে টাকা পয়সা গাড়ি বাড়ি গেলে সব গেলে সব পাওয়া যায়, কিন্তু স্বামীর মতো যদি স্বামী হারায় কখনো স্বামীকে পাবেন না। আমার স্বামী যে ভালোবাসা আমাকে দিছে, যে সব কিছু দিছে, এখন আমি আমার স্বামীকে হারায়া বুঝতেছি যে আমি পৃথিবীর এরকম একটা জিনিস হারাইছি যে পুরো পৃথিবীটা যদি খুঁজি তাও পাবো না। আপনারা দোয়া করেন আমি যত তাড়াতাড়ি সম্ভব আমি যেন আমি আমার স্বামীর কাছে যেতে পারি। আমি এই দুনিয়া আমার স্বামীর কাছে মাপ পাইনি, আমি যাতে এই দুনিয়া যাই আমার স্বামীর কাছে আমি মাপ চাইতে পারি, আর আমার স্বামী যাতে মাপ করে দেয়, আপনাদের কাছে এটাই অনুরোধ। আর আমার স্বামীর জন্য আপনারা সবাই দোয়া করবেন ও যেন বেহেশতে যায়, কারণ ভুল ও করে নাই, ভুল করছি আমি। ওর পাপের শাস্তি সব যাতে আল্লাহ আমারে দেয়। কারণ আমাকে আমার আমি যদি ওর ভালোবাসার মর্যাদাটা রাখতাম, বিশ্বাসটা রাখতাম, তাহলে আজকে ও মরতো না। কারণ এই গুণাগারের ভাগী একমাত্র আমি, ও না। ওর জায়গায় যদি আমি থাকতাম আমিও তাই করতাম।
আপনারা সবাই ভালো থাকবেন, আমার স্বামীর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।